রনেন মোদক কিন্তু বেশ ঘোট পাকাচ্ছে, ওকে আর বাড়তে দেওয়া ঠিক হবে না।
ওই তো ডিএসপি নতুন এসেছে।
এর আগে যারা ডিএসপি হয়ে এসছে তারা চার্জ নেওয়ার আগে আমার কাছে এসেছে আশীর্বাদ নিতে। দেরি করে।
আপনার ঠিকুজি কুষ্টিটা তৈরি করছিলাম, তাই একটু দেরি হলো।
সারা দেশের ঠিকুজি কুষ্টি আমি এখানে বসে বানাই, কিন্তু আমার ঠিকুজি কুষ্টি আজ অব্দি কেউ বানাতে পারেনি।
আমি বানিয়েছি। নাম সীতারাম ঘোষাল, বয়স 45, জন্মস্থান বীরভূম। শহরের 135টা মদের দোকানের মধ্যে 116টা আপনার, লাইসেন্স ছাড়া। ট্রান্সপোর্টের 80টা ট্রাকের মধ্যে 35টা আপনার, একটারও পারমিট নেই। মেন মেন রুটে আপনার 15টা বাস চলে পারমিট ছাড়া। আপনার 5টা হোটেল যেগুলোতে রাতে মধুচক্র বসে। তাছাড়া 3টে ট্রলার, 2টো বাজির কারখানা, কোনোটাই আপনার নামে নয়, ভূতের বাপের নামে। ইলেকশনে কে জিতবে বা কে হারবে এখানে বসে আপনি সেটা ঠিক করে দেন, কিন্তু কারো মুখে আপনার নাম আসে না, এমনকি খবরের কাগজে আপনার ছবি ছাপে না।
বেশ কাঠখড় পুড়িয়ে আমার ঠিকুজি বানিয়েছে দেখছি।
মহাত্মাদের ঠিকুজি কুষ্টিটা তৈরি করতে একটু কাঠখড় পোড়াতে হয়।
আপনার ঠিকুজি গোষ্ঠী আমাদের কাছে আছে। ভালো নাম বরুণোদয় বসাক, ছোট্ট করে বারুদ। আর নিজেকে বলেন ব্লাডি গোয়াল ঠ্যাঙাড়ে। কোনো জায়গাতেই 6 মাসে বেশি টিকতে পারেন না।
আপনি
এমএলএ বালেশ্বর ঝা।
বালেশ্বর,
হ্যাঁ,
ছোট করে ডাকা যায়?
কি?
কিছু না।
আর ওর বারুদ নামটা আমার বেশ পছন্দ। তা শুধু নামে না কাজে?
যতক্ষণ ঠান্ডা আছি নামে, গরম হলে কাজে।
আমার কাছে গরম হয়ে কোনো লাভ হবে না। 65 ডেসিবেলের ওপর শব্দ আমি পছন্দ করি না। পুলিশ আসবে, আমার কাছে ঘুষ খাবে, এটাই আমার ভালো লাগে। তুমি তো আবার ঘুষ টুস খাও না, তাই তোমায় খুব খারাপ লাগার আগে কোথায় ট্রান্সফার হওয়ার ইচ্ছে আছে বলো, পাঠিয়ে দেওয়ার বন্দোবস্ত করবো।
আপনাকে কে বললো যে আমি ঘুষ খাই না?
হ্যাঁ,
খাও।
গলা পর্যন্ত।
আরে
বড়
আমি ঘুষ খাই, তবে কিছু নিয়ম মেনে।
ঘুষ খাওয়ার নিয়ম আছে? সে কি রকম?
আপনার মদের দোকানের লাইসেন্স আছে কিনা আমার জানা দরকার নেই, যতক্ষণ না সেই মদ খেয়ে লোক মারা যাচ্ছে। আপনার ট্রাকের পারমিট আছে কিনা ওসব জানারও দরকার নেই, যতক্ষণ না সেই গাড়ির অ্যাক্সিডেন্ট হচ্ছে। আপনি মধুচক্র কোথায় বসান তা জানারও আমার ইচ্ছে নেই, যতক্ষণ না সেই মধু ছিটকে বাইরে পড়ছে। স্কুল, কলেজ, হসপিটাল, মন্দির, মসজিদ এর আশেপাশে মদের দোকান বা সাট্টা চালাতে দেব না। আপনার ট্রাক রাত্রিতে আসবে, দিনে আসবে না। এগুলো যদি মেনে নেন তাহলে ঘুষ খাবো। একটা কথা, আমার কুষ্টিটা আপনি খুবই ভালো তৈরি করেছেন, শুধু একটা গ্রহ মিস হয়ে গেছে, সপ্তমে মঙ্গল। এই মটকাটা খারাপ হয়ে গেলে ইন the ভোগ অফ মা, মায়ের ভোগে পাঠিয়ে দেব।
টাকাটা দিয়ে দাও।
দিয়ে দেবো।
বললাম তো দিয়ে দাও। আপনার নামটা আমি ডায়েরিতে তুলে রাখলাম।
ও সবকিছু বন্ধ করতে বলে গেল আর আপনি ওকে টাকা দিলেন?
বন্ধ করতে তো বলেনি, কায়দা করে চালাতে বলেছে। ওর কথার মধ্যে লজিক আছে। ঘুষ খায় কিন্তু নিয়ম মেনে। বালেশ্বর, এই প্রথম একজন পুলিশকে আমার বেশ ভালো লেগেছে। এগুলো সাবধানে নাড়াচাড়া করতে হবে, হ্যান্ডেল উইথ কেয়ার।